ইংরেজি 31শে জানুয়ারি 2025 শুক্রবার পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাবের পক্ষ থেকে আমরা একটি স্বেচ্ছায় রক্তদান শিবিরের আয়োজন করেছি। সকল মানুষজনকে এই নিউজ চ্যানেলের মধ্য দিয়ে আমাদের এই রক্তদান শিবিরে রক্তদান করার জন্য আহ্বান জানাই। সকলে এগিয়ে আসুন, বিমূর্ষু রোগীর জীবন বাঁচাতে রক্তদান করুন এবং প্রত্যেকে নিজের নিজের মানব ধর্ম পালনে ব্রতী হন। শুভাশিস সাঁতরা, কোষাধ্যক্ষ, পাঁচপুকুরিয়া পথের সাথী ক্লাব।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টসের সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।